ময়মনসিংহ সদর চার আসনের মাননীয় সংসদ সদস্য জনাব আলহাজ্ব মোহিত উর রহমান শান্ত মহোদয়ের একটি বিশেষ উদ্যোগ ফ্রি চক্ষু সেবা। ফ্রি চক্ষু সেবার আওতায় আজ আটই জুলাই সোমবার আজও কিন্তু পঞ্চাশ জন ছানির অপারেশন রোগী যাচ্ছে ময়মনসিংহ থেকে ঢাকা। এই নিয়ে পঞ্চমবারের মতো মোহিত উর রহমান শান্ত মহোদয়ের এই বিশেষ উদ্যোগকে ময়মনসিংহ সদরবাসী শুভকামনা জানিয়েছেন জানিয়েছেন এবং সদরবাসী বলছেন এই কাজটি মোহিত উর রহমান শান্ত মহোদয় সব সময় জন্য করেন। এবং শান্ত মহোদয়ের সাথে আমাদের একান্ত কথায় উনি বলেছেন এই বয়স্ক মানুষজন যারা চোখে কম দেখে, কোরআন পড়তে পারে না, যারা চোখে কম দেখে তারা যেন শেষ বয়সে এসে এই চক্ষু সেবাটি নিয়ে তারা যেন কোরআন পড়তে পারে এবং পরিবারের সবার সাথে হাসি মুখে চলতে পারে। এই সেবাটি মোহিত উর রহমান শান্ত মহোদয়, আমাদের মাননীয় সংসদ সদস্য জনাব আলহাজ্ব মোহিত উর রহমান শান্ত মহোদয়, তিনি এই সেবাটি সব সময় করে যেতে চান।
আমি বাবুখালী থেকে আসছি। আমার সমস্যা হলো বাম বাম চোখে। আমরা আমি এমপি সাহেবের মাধ্যমে যাইতে পারতাছি, এই জন্য এমপি সাহেবের অসংখ্য ধন্যবাদ।
বিনা পয়সা আমগর সুন্দর চিকিৎসা করে দিব। আমরা এই জন্য এমপি মহোদয়ের কাছে খুব মানে কৃতজ্ঞতা, যাতে এমপি মহোদয় আমগরে আরো এরকম গরিব গেছে করে আর এরকম সুযোগ সুবিধা দেয়, আমরা দোয়া করি তার জন্য, মঙ্গল কামনা করি যাতে হ্যাঁ বাবাও এরকম মানুষের সেবা যত্ন করে গেছে, হ্যাঁ যাতে করতে পারে এরকম করতে পারে আমার গরিব মানুষের লিগে।
খাদ্য ইউনিয়ন মনতলাতেছি ঢাকা চক্ষু অপারেশন করবার লেগে একটা করছে আর একটা করবার লেগে যাইতেছি। তা করছে ভালোই করছে, ওইটা সেবা পাইছি বালা হিসেবে যা করছেন ধন্যবাদ। সারা জীবন ধরে মানে করবার পাইনি, এটাই ধন্যবাদ আপনাকে।
আমরা সময় থেকে আসছি, জুট মিলের লগে বাড়ি ঘর। আমরা এমপি হিসেবে আমাদেরকে বলছে এরকম এই চোখের অপারেশনের জন্য আমরা বহুদিন ধরে এটা বুক করতেছি, চোখের অপারেশন হয় না, তাই এটা সংবাদ শুনিয়া আমরা আসছি। এমপি সাহেবের যে আয়োজন পাতি করছে আমরা খুবই ভালো লাগছে, আমরা যাইতেছি অপারেশনের মধ্যে। আল্লাহ যদি ঘুরে আনায় তাহলে আমরা অপারেশন করে আসবো আর কি। ওরা করে নিতেছে, আমরা আমাদের কাছে খুব ভালো লাগতেছে। এমপি সাহেব চিরকাল এভাবে মানুষের সেবা যত্ন করতে পারে, আমরা দোয়া করি ওনার জন্য।
একবার আমার চোখটা, ডান চোখটা আমি অপারেশন করে আইছি, এখন আর বর্তমানে আমার বাম চোখটা এটা অপারেশন করবার লাগিয়া আবার যাচ্ছি। আল্লাহর মতে আমি এমপি সাহেবের ইয়ের থেকে আমগরে নিয়ে যাইতেছে। আমগর গরিব মানুষের জন্য মনে করুন যে এমপি সাহেব যা করতেছে আল্লাহর রহম ভালোই করতেছে। আমরা যাতে এমপি সাহেবের আরো আগাইতে পারে সেই জন্য আমরা দোয়া করি যে এমপি সাহেব আরো উন্নতি করুক আমাদের এই ময়মনসিংহবাসী। তার বাবাও কিন্তু এই ময়মনসিংহের জন্য খুবই শ্রম দিছে, কোনো লোভ লালসা করছে না। আমরাও তাকে চাই যে তার বাবার নাহান উনি থাইকা তার বাবার স্মৃতিটা সে ধরে রাখুক, যাতে আমরা ময়মনসিংহবাসীরা তার পাশে থাকতে পারি। ঠিক না, আমরা এই রাজনীতি।
হ্যাঁ, ইনশাল্লাহ আমাদের সদরের এমপি সাহেব উনি আমাদের গরিব দুঃখী সকলের বিনামূল্যে অপারেশন করাই দিছে, এই জন্য এবং আরও করাইতেছে, এবং এই জন্য আমি এমপি সাহেবকে ধন্যবাদ জানাই। আল্লাহ পাক তাদেরকে হ্যাঁ আরও তৌফিক দেখ, তাকে আরও এমপি পদে থাকে। হ্যাঁ, আল্লাহ ভাই আমাদের এমপি সাহেবকে নেক হায়াত দান করুক এবং তার জন্য আমরা সকলে দোয়া করি।
দেশ ও দেশের বাইরে বিশ্বের নানা প্রান্ত হতে আপনারা যারা যুক্ত হয়েছেন আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাতে চাই। দেখতে পাচ্ছেন পঞ্চাশ জন ছানির অপারেশনের রোগী নিয়ে গাড়ি কিন্তু ছেড়ে যাচ্ছে ঢাকার উদ্দেশ্যে, ঢাকার আইকনিক হাসপাতালের উদ্দেশ্যে। মাননীয় সংসদ সদস্য জনাব আলহাজ মহিতুর রহমান শান্ত মহোদয়ের বিশেষ উদ্যোগ ফ্রি চক্ষু সেবা। ফ্রি চক্ষু সেবার আওতায় আজ আটই জুলাই সোমবার পঞ্চাশ জন ময়মনসিংহ সদরের পঞ্চাশ জন ছানির অপারেশনের রোগী নিয়ে কিন্তু ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যাচ্ছে এই বিশেষ গাড়িটি। আগামীকাল সফল চোখের ছানি অপারেশন শেষে ফিরে আসবে এই পঞ্চাশ জন। আগামীকালের বিশেষ লাইভ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।